হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম মালয়েশিয়ান ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যা এই টিউটোরিয়ালের মাধ্যমে দেখানো হয়েছে। আপনি যদি মালয়েশিয়ান ভাষার একজন নতুন শিক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই প্রয়োজন হলে ভিডিওটি বারবার দেখবেন, কারণ এখানে মালয়েশিয়ান ভাষার, মালয়েশিয়ান আঞ্চলিক ভাষার এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ এবং ছোট ছোট বাক্যগুলি তুলে ধরা হয়েছে, যেগুলো বিভিন্ন কাজের জন্য হোক, বিভিন্ন কথাবার্তা বলার জন্যই হোক এবং প্রতিদিন ব্যবহারযোগ্য বাক্যগুলো পেয়ে যাবেন, যা জানা অত্যন্ত প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের টিউটোরিয়ালটি কতটা গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আমরা সেই সকল বিষয়গুলো দেখে নিই যা আপনি এখানে আসেন এর মালয় হবে আওয়াক মারিসিনি। আওয়াক মারিসিনি, আপনি এখানে আসেন। আপনি কি বলেন? আওয়াক চাকাপ আপা। আওয়াক চাকাপ আপা, আপনি কি বলেন? আপনি কি খুঁজছেন? আওয়াক চারি আপা। আওয়াক চারি আপা, আপনি কি খুঁজছেন? আপনি কি চান? আওয়াক মাহু আপা। আওয়াক মাহু আপা, আপনি কি চান? আপনি কোথায় যান? আওয়াক পেরগি মানা। আওয়াক পেরগি মানা, আপনি কোথায় যান? জাগিয়ে দাও বাগিতাহু। জাগিয়ে দাও বাগিতাহু। তাকে দাও বাগি দিয়া। তাকে দাও বাগি দিয়া। আটকিয়ে দাও কাসি তুতুব। কাসি তুতুব অর্থ হলো আটকিয়ে দাও। ফেলে দাও কাসি বুয়াং। কাসি বুয়াং, ফেলে দাও। কেটে দাও কাসি পোতং। কাসি পোতং অর্থ হলো কেটে দাও। জোড়া দাও কাসি জামবুং। কাসি জামবুং অর্থ হলো জোড়া দাও। মিশিয়ে দাও কাসি চামপুর। কাসি চামপুর অর্থ হলো মিশিয়ে দাও।
খুলে দাও, কাসি বুকাহ। কাসি বুকা অর্থ হলো খুলে দাও। আমাকে ডাকবে না, জাঙ্গান পাঙ্গিল ছায়া। জাঙ্গান পাঙ্গিল ছায়া, আমাকে ডাকবে না। সে আমাকে ভুলে গেছে, দিয়া সুডা লুপা। দিয়া সুডা লুপা, সে আমাকে ভুলে গেছে। আমাকে ভুলে যেও না, জাঙ্গান লুপা ছায়া। জাঙ্গান লুপা ছায়া, আমাকে ভুলে যেও না। আমাকে ডাকবে না, জাঙ্গান পাঙ্গিল ছায়া। জাঙ্গান পাঙ্গিল ছায়া, আমাকে ডাকবে না। এই দিকে এসো বন্ধু, কাওয়ান মারিসিনি। কাওয়ান মারিসিনি, এই দিকে এসো বন্ধু। অসুবিধা সুসা। সুসা অর্থ হলো অসুবিধা। ঠিকানা এর মালয় হবে আলামত। আলামত অর্থ হলো ঠিকানা। মজুরি উপাহ। উপাহ অর্থ হলো মজুরি। আবার গাজী অর্থ মজুরি বা বেতন। বেতনকে বলা হয় গাজী। তার মতন মাচাম দিয়া। মাচাম দিয়া অর্থ হলো তার মতন। আপনার মতন মাচাম আওয়াক। মাচাম আওয়াক অর্থ হলো আপনার মতন। আমি ভয় পেয়েছি, ছায়া সুডা তাকুত। ছায়া সুডা তাকুত, আমি ভয় পেয়েছি। সে ভয় পেয়েছে, দিয়া সুডা তাকুত। দিয়া সুডা তাকুত, সে ভয় পেয়েছে। এখন কি করেন? ইস্কারাং আপাবুয়াত। ইস্কারাং আপাবুয়াত, এখন কি করেন? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি যারা বাংলা ভাষার মাধ্যমে মালয়েশিয়ান আঞ্চলিক ও স্ট্যান্ডার্ড ভাষা শিখতে চান তাদের জন্য মূলত এই ধরনের টিউটোরিয়ালগুলি দেখা অবশ্যই অবশ্যই জরুরি প্রয়োজন। ভিডিওটি কেমন হলো যদি সম্ভব হয় অপরের সাথে শেয়ার করুন, পুনরায় দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না। ধন্যবাদ।